আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আর এখন আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব বলবিদ্যা Chapter 5 এর, ঠিক আছে? তো দেখো, এখানে যে প্রশ্নটা বলতেছে যে কোন প্রশ্নটা আমরা এখন সলভ করবো সেটা হচ্ছে যে প্রমাণ করো যে এফ ইকুয়াল এম এ প্রতীকগুলো প্রচলিত অর্থ প্রকাশ করে। তো এখানে বলি, এই চ্যাপ্টারের প্রশ্নগুলো মোটামুটি সবগুলো ব্যাখ্যামূলক টাইপের, এক্সট্রা করে আমি যেগুলো খাতায় বোঝানোর দরকার বোঝাবো, বাকিগুলো তোমাদের বই থেকে আমি বোঝাই দিচ্ছি, ঠিক আছে? এই প্রশ্নটা একদমই ব্যাখ্যামূলক টাইপের। সো আমি এটা কি করবো, তোমাদের বই থেকে বুঝাই দেবো। তোমরা চাইলে কারো বই না থাকলে এটা দেখে তোমরা নোট করে নিতে পারো, বা বই থাকলে বই থেকে পড়ে নিতে পারো। তো দেখো, তো এখানে বলতেছে যে F of A F equal M A মানে বল ইকুয়াল যে এম এ লিখতে পারি ভর গুণন ত্বরণ, সেটা আমাদের কি করতে হয় সেই সম্পর্কটা প্রতিপাদন, বা এরকম আসতে পারে এফ ইকুয়াল এম এ প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে ব্যাখ্যা করো, ঠিক আছে? তো প্রথমে লিখবা যে ধরা যাক যে এম ভরের একটা বস্তু ভি নোট সমবেগে গতিশীল, বস্তুটির উপর স্থির মানের এফ বল টি সময় ধরে ক্রিয়াশীল, ফলে বস্তুটি এ মানের ত্বরণ সৃষ্টি হয়, বস্তুটির শেষ বেগ প্রাপ্ত হয়। তো দেখো, এম ভরের একটা বস্তু, ধরো যে এটা একটা সরল রেখা, এদিকে এম ভরের একটা বস্তু ভি নোট বেগে যা সমবেগে যাচ্ছে, যেতে যেতে গতিশীল, স্থির মানের এফ বল টি সময় ধরে, এখানে একটা বল ক্রিয়াশীল টি সময় ধরে চলতেছে, এবং এখানে এ একটা ত্বরণ সৃষ্টি হবে এবং এখানে বস্তুটির ত্বরণ সৃষ্টি হয়ে শেষে গিয়ে একটা শেষ বেগ প্রাপ্ত হবে। তো তাহলে এখানে বস্তুটির আদি ভরবেগ বলতেছে যে আদি ভরবেগ কি, ভরবেগ ইকুয়াল আমরা কি জানি যে ভর গুণন বেগ। তো আদি ভরবেগের ক্ষেত্রে কি করতে হবে? ওকে ফাইন, তাহলে আমাদের কি জানি আমরা ভরবেগ ইকুয়াল জানি যে ভরবেগ ইকুয়াল এফ ইকুয়াল হচ্ছে এম ভি, ঠিক আছে, ভর গুণন বেগ। তো আদি বেগ, আদি ভরবেগ মানে কি, এই বেগটা হয়ে যাবে আদি, আদি ভরবেগটা কি ছিল আমাদের ভি নোট, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে আমাদের দেখতে পাচ্ছ তোমরা যে আমরা এম ভি নোট নিয়েছি। আবার টি সময় পর বস্তুর বেগটা কি হয়ে যায়, শেষ বেগ হয়ে যায়, যার ফলে এখানে আমাদের একটা বস্তুর শেষ ভরবেগ এম ভি নিলাম। এখন টি সময়ে বস্তুটির ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তনটা কোনো কিছুর পার্থক্য কীভাবে নির্ণয় করা যায়, ধরো সময়ের পার্থক্য, আদি সময় টি নট এবং শেষ সময় টি, তাহলে সময়ের পার্থক্য এই শেষ সময় থেকে আদি সময়ের বিয়োগ করতে হয়। তেমনি ভরবেগের পরিবর্তন বা পার্থক্য করতে গেলে আমাদের যেটা শেষ ভরবেগ সে এম ভি, দেখো টি সময় বস্তু ভরবেগের পরিবর্তন, শেষ ভরবেগ থেকে আমরা আদি ভরবেগটা শুধু বিয়োগ করে দেবো, ঠিক আছে। এবং বস্তু ভরবেগের পরিবর্তনের হার, পরিবর্তনের হারটা কীরকম, হার সবসময় ডিপেন্ড করে সময়ের সাপেক্ষে। তো সময়কে দ্বারা যদি কোনো কিছুকে আমরা কোনো পরিবর্তনকে বা পার্থক্য যদি ভাগ দিই, সেটা হার তৈরি নির্ণয় হয়ে যায়। তাহলে এখানে আমাদের যে ভরবেগের পরিবর্তন ছিল তাকে আমরা জাস্ট সময় দিয়ে ভাগ করে দেবো, আমাদের কী হয়ে যাবে, আমাদের যে ভরবেগের পরিবর্তন হার সেটা চলে আসবে। তাহলে এখানে একটু দেখো, এখানে কি করছে, অনেকেই ডাউট হতে পারো। দেখো এখান থেকে এম কমন নিচ্ছে, একটা লাইন করে দিই, এখানে এম কমন নিচ্ছে, তারপরে V vector minus V naught vector, ঠিক আছে, এবং ডিভাইডেড হচ্ছে টি।
ঠিক আছে? দেখো দেখো এম কমন নিলাম, এম কমন নিলে কী হবে, এখানে ভি ভেক্টর থাকবে মাইনাস ভি নোট ভেক্টর থাকবে ডিভাইডেড টি। তাহলে এই M into V vector minus V naught by T. এখন এই যে বেগ, এখানে দেখো বস্তুর উপর যে এটা এই বেগ, শেষ বেগ থেকে আদি বেগের যে পরিবর্তন সেটা পার্থক্য বাই সময়, এটা হচ্ছে কি ডিস্টেন্স, ঠিক আছে? তাহলে এই সময় দিয়ে এই ডিস্টেন্সটা বেগ যে সরি বেগের যে পার্থক্য, এই যে কতটুকু বেগ, এটাকে সময় দ্বারা ভাগ করলে আমরা ত্বরণ পাই, যে বস্তুর উপর বলের ক্রিয়াজনিত ত্বরণ। এটা কি বস্তুর উপর বলের ক্রিয়াজনিত ত্বরণ। তাহলে এই যে V minus V naught by T, এটা ইকুয়াল আমরা কি লিখতে পারবো, ত্বরণ লিখতে পারবো। তাহলে এম এ। এখন তোমরা চাইলে এটা লিখতে পারো, না লিখতেও পারো, যে নিউটনের গতির দ্বিতীয় গতির সূত্র হতে আমরা জানি বস্তুর ভরবেগের পরিবর্তন হার কি, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তাহা প্রযুক্ত বলের সমানুপাতিক। নিউটনের গতির দ্বিতীয় সূত্র থেকে কি জানি আমরা, এতক্ষণ পর্যন্ত বস্তুর ভরবেগের পরিবর্তনের হারটা বের করলাম, সেটা এম এ আসলো। আর এখন আমরা সেই বস্তুর পরিবর্তনের হার, আমরা জানি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, ভরবেগের পরিবর্তনের হার কত, এম এ বা প্রযুক্ত বলের সমানুপাতিক। কোথা থেকে জানি, দ্বিতীয় সূত্র থেকে। তাহলে এম এ সমানুপাতিক এফ, আর আমরা সমানুপাতিক যদি উঠে দিই তাহলে কী করতে হয়, একটা সমানুপাতিক ধ্রুবক উঠাই দিতে বসাতে হয়, রাইট? ইকুয়ালের সাথে একটা সমানুপাতিক ধ্রুবক বসাতে হয়। তাহলে এম এ ইকুয়াল, এমটা কিন্তু আমাদের ভেক্টর দেওয়া হয়নি কেন, এমটা হচ্ছে ভর, এর শুধু মান আছে কিন্তু দিক নাই, ঠিক আছে? এর জন্য আমরা ভেক্টর চিহ্ন ইউজ করি নাই। তোমরা দেখবা যেগুলোতে ভেক্টর চিহ্ন ইউজ করে না ওগুলো তো ভেক্টর দিবা না। তো ইকুয়াল, তাহলে সমানুপাতিক ধ্রুবক কে ইউজ করলাম, তাহলে এম এ ইকুয়াল সমানুপাতিক ধ্রুবকটা উঠে গিয়ে ইকুয়াল কে হলো এফ, ঠিক আছে? এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক যার মান বা সমীকরণ হচ্ছে এই যে 5.0 রাশি। আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে মোটামুটি, আমরা শুধু কে এর মান, ধ্রুবকের মান 1 বসাই দেবো তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তো কি লিখছি দেখি, এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক যার মান সমীকরণ এর সাথে সমস্ত রাশি বল লাগবে না, ক্রস। এখানে একক বল সমস্যা, একক ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল ক্রিয়াশীল একক ত্বরণ সৃষ্টি হয় তাকে একক বল বলে। আচ্ছা, এখানে তোমরা এই লাইনটা না দিলে হবে, এখানে দিবে, এখানে কে একটি সমানুপাতিক ধ্রুবক, ঠিক আছে? জাস্ট এতটুকু দিবা। দেওয়ার পরে এখানে লিখবা যে একক বলের সংজ্ঞা অনুসারে একক ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল ক্রিয়াশীল হলে বস্তুর একক ত্বরণ সৃষ্টি হয় তাকে একক বল বলে। তো এটাও যদি লাইনটা কেউ না লিখতে পারো, শুধু লিখবে এখন এম ইকুয়াল এ এবং এ ইকুয়াল 1 হলে কেন হচ্ছে যে একক ভরের কোনো বস্তুর উপর যে পরিমাণ বল ক্রিয়াশীল হয় বস্তুর একক হলে বস্তুর একক ত্বরণ সৃষ্টি হয় তাকে একক বল বলে, ঠিক আছে? তো এখানে ভর একক ত্বরণ একক হলে তার বলটাও একক হবে সেটা বোঝা যাচ্ছে। তাহলে এখানে ভর যদি আমরা 1 একক ধরি এবং যে ত্বরণও যদি 1 একক ধরি তাহলে বস্তুর উপর ক্রিয়াশীল যে বল এফটাও 1 হবে। সেক্ষেত্রে সমীকরণ 5.4 থেকে পাবো কি, এম এর মান যদি 1 আর হচ্ছে বলের মান যদি তোমরা 1 বসাই দাও তাহলে কে ইকুয়াল কি হবে 1, রাইট? দেখো এম এর মান 1, এর মান 1, কে থাকলো, এফ এর মানও এখানে গিয়ে এই সূত্র অনুযায়ী রুলস অনুযায়ী 1, তাহলে হচ্ছে কে ইকুয়াল কত থাকবে, শুধু 1 থাকবে। তাহলে এই মান এখন এই সমীকরণ আমরা 5.4, তোমরা একটা সমীকরণ নাম্বার দিবা, ওই সমীকরণ নাম্বারে বসাও। তাহলে কে এর মানটা যদি এখানে তোমরা 1 বসাও তাহলে এম এ ইকুয়াল কে আসবে এফ, তাহলে আমাদের এই যে এফ ইকুয়াল এম, এই যে এখানে কে এর মান যদি 1 বসাও ওই সমীকরণে, তাহলে এফ ইকুয়াল আমাদের এম এ চলে আসবে। তো এটাই আমাদের কি, এটা আমাদের ব্যাখ্যা করতে বলছিল যে প্রমাণ করে যে এফ ইকুয়াল এম এ, সম্পর্কটা আমাদের প্রতিপাদন হয়ে গেল। তোমরা এতটুকু দিবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে একটা ব্যাপার রয়েছে যে কি আছে, যে ব্যাপারটা হচ্ছে যে তোমরা আরও একভাবে করতে পারবা, দুইটা নিয়ম রয়েছে। দেখি আমি পেজটা একটু ইয়ে করি। দেখো এখানে আর একটা নিয়ম আছে, তোমরা তাহলে এটাও ফলো করতে পারবা, যে ব্যবকলনের নিয়ম অনুসারে অনেকে এটাও করে, ঠিক আছে। তো আমার কাছে ওটাই মনে হয় ইজি। ওটা কেন ইজি দেখো, জাস্ট হচ্ছে এটাও সহজ আছে। দেখো ওটা ইজি কেন দেখো, জাস্ট তোমরা কি করবা, শেষ ভরবেগ, সরি আদি ভরবেগ, শেষ ভরবেগ, তাই না? এবার কি ভরবেগের পরিবর্তন, এরপরে ভরবেগের পরিবর্তনের হার, এবং ভরবেগের পরিবর্তনের হারটা কী হবে, শেষে এম কমন নেওয়ার ফলে যে বাকি অংশ সেটা হচ্ছে ত্বরণ হয়ে যাবে, তাহলে এম এ চলে আসবে। এবং এটা ইকুয়াল কি ইকুয়াল আসবে আমাদের, আমরা দ্বিতীয় নিউটনের দ্বিতীয় গুণ অনুসারে জানবো যে ভরবেগের পরিবর্তন হার বলের সমানুপাতিক, সমানুপাতিক ধ্রুবককে উঠে গেলে এখানে কি থাকবে M A equal K F, ঠিক আছে, এম এ সমানুপাতিক এফ, তো কে এফ, এই কে এর ভ্যালুটা 1 হবে, এম এ এবং এফ 1 হওয়ার কারণে কে এর ভ্যালুটা 1 হবে, শেষ, ঠিক আছে। তো তোমরা চাইলে এটাও শিখতে পারো, একবার যদি দেখো বুঝতে পারবো হয়তো বা, যে ভরবেগ পি ইকুয়াল এম ভি, বস্তু ভরের পরিবর্তন হার, যে আমরা ডিফারেন্সিয়েশনের ব্যবকলন নিয়ম অনুযায়ী আর কি এটা, তার মানে সময়ের সাপেক্ষে যদি এই ভরের যদি পরিবর্তন হয়, যেটা আমরা সময় দ্বারা ভাগ, তাহলে হয়ে গেল ভরবেগের পরিবর্তন। আর নিউটনের গতি অনুসারে যে বস্তুর ভরবেগের পরিবর্তন হার কি প্রযুক্ত বলের সমানুপাতিক, তো এটা ভরবেগের পরিবর্তন এই সমানুপাতিক এফ, ঠিক আছে। তাহলে ডিপি বাই ডিটি ইকুয়াল সমানুপাতিক ধ্রুবক কে, কে এর ভ্যালু 1 আর পি এর মান এম ভি, তো এরপরে এমন এম ধ্রুবক রেখে দিয়েছে DV by DT equal K F, তো ডিভি বাই ডিটি সময় সাপেক্ষে বেগের পরিবর্তন হার আবার ত্বরণ, ঠিক আছে, কে এফ, কে এর মানটা 1 হয়ে যাবে যদি এম এবং এর মান 1 হয়, তো এটাও সহজ আছে, তোমরা যে কোনো একটা দেখে করবা। তো দেখো তোমাদের যদি পরীক্ষায় বর্ণনা নাও মনে থাকে, তোমরা এই স্টেপগুলো, গাণিতিক স্টেপগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের এটা সুন্দর একটা সমাধান। যেমন তোমরা সমানুপাতিক হবে এগুলো দিতে হবে না, চাইলে এটা দিতে পারো, না দিয়ে ডাইরেক্ট এখন এম এ করা হলে বস্তুর ক্রিয়াশীল বল এটা দিতে পারো, ঠিক আছে। তো তোমাদের মানে পরীক্ষার খাতায় যেন মেইন পার্টগুলো যেন ঠিক থাকে, বাংলাগুলো যদি মনেও না থাকে মেইন পার্টগুলো যেন ঠিক থাকে। ধন্যবাদ। নেক্সট ক্লাসে আমার একটা প্রশ্ন সমাধান করবো।